আসসালামু আলাইকুম আপুরা, চলে এলাম fashion dot B D dot com থেকে। আমি আফসানা করিম শিশির। এত সুন্দর একটা An Nuha embroidery kaftan নিয়ে চলে এসেছি, একদম ফ্রি সাইজে পেয়ে যাচ্ছি। এটার সাইজটা এত সুন্দর হয়েছে, ফ্রি সাইজের যে কোনো আপুরা পরতে পারছেন। আর লংটা আছে ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত, চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে বড় ছোট করে নিতে পারছেন। অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন ব্ল্যাকটার এমব্রয়ডারি ওয়ার্কটা এত সুন্দর, বেগুনি আর অফ হোয়াইট কালারের মধ্যে আছে। খুব সুন্দর করে এগুলো আমাদের নিজস্ব কারিগররা একদম মেক করে থাকে। দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে আছে, এটা কিন্তু ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একুশশো টাকায়। চাইলে কিন্তু হিজাব ছাড়াও নিতে পারছেন, শুধু কাফতানটার প্রাইস পড়ছে অনলি আঠারোশো টাকা। এত চমৎকার একটা ডিজাইন হয়েছে, অ্যান্ড এটা সহ আরও চারটা কালার আছে, মোট পাঁচটা কালারে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। দেখেন এখন থেকে কিন্তু আপনারা আমাদের এই যে ব্র্যান্ডের fashion dot B D dot কমের শার্মটা পেয়ে যাচ্ছেন। এটা একটা প্রিমিয়াম ভাইব দিবে আপনাদেরকে। খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার পরে আছি, অ্যান্ড আরও যেই কালারগুলো আছে just wow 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 colour. প্রথমেই যে কালারটা দেখবো একদম আপুদের ফেভারিট ফেভারিট কালার, জাস্ট দেখেন ওয়াও, এটা এত সুন্দর একটা বেগুনি কালার। এখানে সবগুলোতে এই চার্মটা পেয়ে যাবেন। খুব সুন্দর করে দেখেন কাফ হাতা করা আছে, অ্যান্ড এই যে শো বাটনগুলো প্রত্যেকটাতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খোলা যায়, আপনারা কিন্তু চাইলে অজুর জন্য একদম পারফেক্টলি ইউজ করতে পারবেন। সামনে সুন্দর করে এই যে একটা বাটন করা আছে, এটা কিন্তু যখন আপনি মাথা দিয়ে পরবেন তখন অনেক সুন্দর লাগবে। ব্যাক পার্টটাতে কিন্তু আমরা ওরকম ডিজাইন রাখিনি, কিন্তু ফ্রন্ট পার্টে এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু সেট সুতার একটা ওয়ার্ক করা আছে। কালারটা জাস্ট দেখেন, খুবই চমৎকার পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক। অ্যান্ড এই যে হিজাবটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে, হিজাব সহ প্রাইস পড়ছে অনলি একুশশো টাকা, আর উইদাউট হিজাব শুধু কাফতানটা প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা। এই বেগুনিটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। নেক্সটে যেটা দেখবো খুব সুন্দর আরেকটা কালার, জাস্ট দেখেন এত সুন্দর একটা অলিভ কালার, এটাও আছে ফ্রি সাইজে। এগুলো সবগুলো আপনারা ফ্রি সাইজে পেয়ে যাবেন। এমব্রয়ডারি ওয়ার্কগুলো জাস্ট দেখেন, খুব সুন্দর মার্কার গ্রিন অ্যান্ড স্কিন কালারের মধ্যে আছে, খুব চমৎকার। এখানে দেখেন বাটন করা আছে, হেড হেড দিয়ে যখন আপনারা এটা নেবেন সুন্দর করে পরে ফেলতে পারবেন। ব্যাক সাইডটা তো প্লেনই থাকছে, সামনে কিন্তু অনেক সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছি। উইথ আ হিজাব পাচ্ছি মাত্র একুশশো টাকায়, উইদাউট হিজাব পেয়ে যাচ্ছি মাত্র আঠারোশো টাকায়। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। নেক্সট যে কালারটা দেখবো, ওয়াও, জাস্ট দেখেন এটা হলো অনিয়ন কালার। অনিয়ন কালার তো আপুদের একদম ফেভারিট। এটা ওয়ার্কটা খুব সুন্দর, স্কিন কালার সুতা অ্যান্ড ব্ল্যাক কালারের কন্ট্রাস্টের মধ্যে আছে। খুবই চমৎকার একটা কাফতান এটা। এখানে দেখেন সুন্দর বাটন করা আছে, উইথ হিজাব পেয়ে যাচ্ছি মাত্র একুশশো টাকায়, উইদাউট হিজাব মাত্র আঠারোশো টাকায়। এই কালারটা যে এত সুন্দর, সো ফ্রি সাইজ যেহেতু আছে যে কোনো বডি মেজারমেন্টের আপুরা কিন্তু অর্ডার করতে পারছেন।
নেক্সটে যেটা দেখবো, জাস্ট ওয়াও একটা কালার, একদম ইউনিক ল্যাভেন্ডার কালার। এটা এত সুন্দর একটা কালার, কাফাতার মধ্যেই পাচ্ছি, সব অ্যাজ ইউজুয়াল থাকছে, জাস্ট কালারটা কিন্তু চেঞ্জ থাকছে। খুব সুন্দর দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছি। উইথ হিজাব পেয়ে যাচ্ছি মাত্র একুশশো টাকায়, অ্যান্ড উইদাউট হিজাব পাচ্ছি মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় এত সুন্দর একটা কাফতান, যেটা কিনা আপনাকে প্রিমিয়াম ভাইব দিবে, একদম বডি মেজারমেন্ট ফ্রি। সো যে কোনো বডি মেজারমেন্টের আপুরা কিন্তু পরে ফেলতে পারছেন। খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এখন আমি দুইটা দুইটা করে কালার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা আছে আমার হাতে ল্যাভেন্ডার কালার, এটা আছে অনিয়ন কালার। জাস্ট দেখেন কালারগুলো এত বেশি সুন্দর, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন আমাদের fashion dot BD dot কমে। নেক্সটে আছে অলিভ কালার অ্যান্ড বেগুনি কালার। আর আমি তো ব্ল্যাকটা পরেই আছি, খুবই চমৎকার, মানে পরলেই একটা প্রিমিয়াম ভাইব পাবেন। সো দেরি কেন, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন আমাদের ফ্যাশন ডট বিডি ডট কমে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।